নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছি উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপার সমাধান করার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ABTA টেস্ট পেপারের এডুকেশনের এসি একশো বাহান্ন নম্বর পাতা থেকে। তো তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার আসল কথায় আসা যাক। এসি একশো বাহান্ন নম্বর পাতার যে প্রথম প্রশ্নটা আছে সেটা হলো যে মনোযোগের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো মনোযোগের এক নম্বর বৈশিষ্ট্য হলো কোনো একটি বাস্তব ধারণার উপর চেতনাকে নিবদ্ধ করা হলো মনোযোগ। দু নম্বর, মনোযোগ সদা পরিবর্তনশীল, চঞ্চল ও অস্থির। অথবা দিয়ে যে প্রশ্নটা আছে যে বুদ্ধির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো বুদ্ধির বৈশিষ্ট্য কি? যে বুদ্ধি হলো এমন একটি সহজাত মানসিক শক্তি যা আমাদের সাহায্য করে অতীত অভিজ্ঞতার দ্বারা শিখতে, নতুন পরিবেশের সঙ্গে সঙ্গতি সাধন করতে। দু নম্বর প্রশ্ন, সহগতির সহগাঙ্ক কাকে বলে? এখানে গতির রটা যোগ হয়নি, এর জন্য আমি ক্ষমা চাইছি। তো সহগতির সহগাঙ্ক কাকে বলে? রাশিবিজ্ঞানীরা সহগতির পরিমাপ করার জন্য যে পদ্ধতি অবলম্বন করেন তাকে সহগতির সহগাঙ্ক বলে। সহগতির সহগাঙ্কের গাণিতিক রূপকে আর দ্বারা প্রকাশ করা হয়। অথবা দিয়ে দেওয়া আছে যে বুদ্ধির অভীক্ষা কি? যেসব কৌশল অবলম্বনের দ্বারা বুদ্ধির পরিমাপ করা হয় সেগুলিকে বুদ্ধির অভীক্ষা বলে। তিন নম্বর প্রশ্ন, থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম লেখো। থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম হলো, এক নম্বর হচ্ছে সংখ্যা। সংখ্যা সংখ্যা হচ্ছে কি কি নাম্বার। তো সংখ্যা কি? সংখ্যামূলক গণনা দ্রুততার সঙ্গে এবং সঠিকভাবে করতে পারার ক্ষমতা। দু নম্বর হচ্ছে প্রত্যক্ষণ। প্রত্যক্ষণের মানে প্রতিশব্দ, ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পারসেপশন, তোকে সংক্ষেপে পি বলা হয়। তো প্রত্যক্ষণ কি? যে কোনো বস্তুকে দ্রুত এবং সঠিকভাবে চিহ্নিত করতে পারার ক্ষমতা। চার নম্বর প্রশ্ন, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো?
পরিচিত উদ্দীপকের দ্বারা যে প্রতিক্রিয়া সৃষ্টি করা হয় সেটিকে স্কিনার বলেছেন প্রতিক্রিয়ামূলক আচরণ বা রেসপন্ডেন্ট বিহেভিয়ার। অথবা দিয়ে দেওয়া আছে সক্রিয় আচরণ বলতে কী বোঝো? অপরিচিত উদ্দীপকের দ্বারা যে প্রতিক্রিয়া হয় সেটিকে স্কিনার বলেছেন সক্রিয় আচরণ বা অপারেন্ট বিহেভিয়ার। পাঁচ নম্বর প্রশ্ন, কল্পিত গড় কী? ইচ্ছে মতো কোনো রাশিকে গড় হিসাবে ধরে নিয়ে ইচ্ছে মতো কোনো রাশিকে গড় হিসাবে ধরে নিলে তাকে কল্পিত গড় বলে। কল্পিত গড়কে এ দ্বারা চিহ্নিত করা হয়। পরের প্রশ্ন, অথবা দেওয়া দেওয়া আছে যে ভূশিষ্ঠক নির্ণয়ের সহজ সূত্রটি কী? ভূশিষ্ঠক নির্ণয়ের সহজ সূত্রটি কী? ভূশিষ্ঠক নির্ণয়ের সহজ সূত্রটি হলো three median minus two into mean. এটা হচ্ছে ভূশিষ্ঠক নির্ণয়ের সূত্র। ছ নম্বর কোশ্চেন দেওয়া আছে আইটিআই ও আইআইটি এর সম্পূর্ণ নাম লেখো। তো আইটিআই এর পুরো নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটস, আর আইআইটির পুরো নাম হলো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। অথবা দিয়ে দেওয়া আছে এনসিইআরটি এর সম্পূর্ণ নাম লেখো। এনসিই এর এনসিইআরটি এর সম্পূর্ণ নাম হলো National Council of Educational Research and Training. সাত নম্বর প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালের গঠিত শিক্ষানীতির নাম কি? উনিশশো ছিয়াশি সালে গঠিত শিক্ষানীতির নাম হলো Challenge of Education a Policy Perspective. পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কী বোঝানো হয়েছে? প্রাথমিক শিক্ষা স্তরের শেষ ধাপে পৌঁছানোর অনেক আগেই বহু ছেলে মেয়ে বিদ্যালয় ছেড়ে চলে যায়, অর্থাৎ পঠন পাঠন বন্ধ করে দেয়। এদের শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলে। সাত নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিটি কী? অপারেশন ব্ল্যাকবোর্ড হলো একটি কর্মপ্রকল্প। এই প্রকল্পটি প্রাথমিক বিদ্যালয়গুলির দৈন্য দশা দূর করার জন্য, সাক্ষরতা প্রসারের কাজকে ত্বরান্বিত করার জন্য কেন্দ্রীয় মানব সম্পদ মন্ত্রকের পক্ষ থেকে গ্রহণ করা হয়।
ন নম্বর প্রশ্ন, থ্রি আর এস কি? থ্রি আর এস হলো রিডিং, রাইটিং এবং এরিথমেটিক। রিডিং মানে পঠন, রাইটিং মানে লিখন এবং এরিথমেটিক মানে হচ্ছে গণিত। এই তিনটে বিষয়কে একত্রে থ্রি আর এস বলে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে দেওয়া আছে ডায়েটের পুরো কথাটি কি? ডায়েটের পুরো কথা হলো District Institute of Education and Training. দশ নম্বর প্রশ্ন, প্রতিবন্ধী কাদের বলে? অক্ষমতার ফলে কোনো ব্যক্তি বা শিশু যখন পরিবেশের সঙ্গে স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়ার ক্ষেত্রে অনতিক্রম্য বাধার সম্মুখীন হয় তাকে প্রতিবন্ধী বলে। এগারো নম্বর কোশ্চেন, মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। পয়েন্টটা হচ্ছে আত্মবিশ্বাস গঠন। মূক ও বধির ছেলেমেয়েরা নিজেদের ত্রুটির কারণে সর্বদা হীনমন্যতায় ভুগে। তাদের আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করা এই প্রকার শিক্ষার একটি বিশেষ উদ্দেশ্য। অথবা দিয়ে দেওয়া আছে আংশিক বধির শিশু কাদের বলা হয়? আংশিক বধির বলতে সেসব শিশুদের বোঝায় যাদের মধ্যে শ্রবণের ক্ষমতা অল্প হলেও বর্তমান। শ্রবণমূলক প্রশিক্ষণ দিলে বা শ্রবণযন্ত্র ব্যবহার করলে এই ধরনের শিশুরা আংশিক হলেও শুনতে পায়। এগারো নম্বর কোশ্চেন, নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? নবোদয় বিদ্যালয়ের অপর নাম হলো পেস সেটিং স্কুল বা মডেল স্কুল। স্কুলগুচ্ছ বা স্কুল জোট কী? কোঠারি কমিশনের মতে একটি অঞ্চলের সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য এবং তাদের শিক্ষার মানের উন্নতি ঘটানোর উদ্দেশ্যে কয়েকটি বিদ্যালয় নিয়ে একটি করে বিদ্যালয় গুচ্ছ বা জোট বা স্কুল কমপ্লেক্স গড়ে উঠবে। অথবা দিয়ে প্রশ্নটা দেওয়া আছে যে শিক্ষাক্ষেত্রে ten plus two plus three পরিকাঠামো বলতে কী বোঝো? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে দশম শ্রেণী পর্যন্ত সকলের জন্য শিক্ষাকে নিম্নোক্ত ভাগে ভাগ করা হয়েছে: পাঁচ বছরের নিম্ন প্রাথমিক, তিন বছরের উচ্চ প্রাথমিক এবং দু বছরের নিম্ন মাধ্যমিক। একেই শিক্ষাক্ষেত্রে ten plus two plus three পরিকাঠামো বলা হয়।
চোদ্দো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারায় কী বলা হয়েছে? তো পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে যে দশ থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত সমস্ত ছেলে মেয়েদের জন্য সর্বজনীন, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। অথবা দিয়ে দেওয়া আছে ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে? তো ছেচল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রকে দুর্বল শ্রেণীর মানুষ, বিশেষ করে তফসিলি ও তফসিলি উপজাতিভুক্ত মানুষদের আর্থিক শিক্ষামূলক উন্নয়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সঙ্গে তাদেরকে সকল প্রকার সামাজিক অবিচার ও অন্যান্য অত্যাচারের হাত থেকে রক্ষা করতে হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এগুলো তোমরা পূর্ণ বাক্যে উত্তর দেবে, এটা আমি সংক্ষেপে লিখেছি, পূর্ণ বাক্যে তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরের প্রশ্ন দেওয়া আছে যে এস ইউ পি ডব্লিউ এর পুরো কথাটি লেখো। এস ইউ পি ডব্লিউ এর পুরো কথাটি হলো সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। এগুলো তোমরা পূর্ণ বাক্যে লিখবে যে এস ইউ পি ডব্লিউ এর পুরো কথাটি হলো সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক, ঠিক আছে। পরের প্রশ্ন, সিএবিই সিএবিই এর পুরো নাম কি? সিএবিই এর পুরো নাম হলো Central Advisory Board of Education, ঠিক আছে। তারপরে দেওয়া আছে ইসিসিই বলতে কী বোঝো? ইসিসি হলো Early Childhood Care and Education. এটি প্রাক প্রাথমিক শিক্ষার কর্মসূচি এবং সুসংহত শিশু কল্যাণ কর্মসূচির অন্তর্ভুক্ত। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে।